দেখুন, নামাজ চলাকালীন সময় সেটা মক্কায় হোক, মদিনায় হোক, পৃথিবীর যে কোনো মসজিদেই হোক না কেন, যিনি নামাজ পড়ছেন নামাজি ব্যক্তির সামনে দিয়ে গমন করা এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। এই যে নিষেধ, এটা কোনো নির্দিষ্ট মসজিদ এই নিষেধাজ্ঞা থেকে আলাদা এমন কোনো প্রমাণ নেই, এমন কোনো প্রমাণ নেই, সে যে ব্যক্তিই হোক না কেন। তবে ব্যক্তি যদি নামাজ আদায় করে একাকী অথবা ইমাম, এমন ব্যক্তিদের সামনে দিয়ে, এমন নামাজের সামনে দিয়ে যেতে নিষেধ করা হয়েছে। যদি মুসল্লি হয় কাতারে, জামাতে নামাজ হচ্ছে, কাতারের সামনে দিয়ে যদি কেউ গমন করে তাহলে তাতে গুনাহ নেই, তাতে গুনাহ নেই, এটার অনুমতি রয়েছে। একাকী নামাজ পড়ছেন অথবা ইমাম সাহেব তার সামনে দিয়ে গমন করতে একেবারে নিষেধ করা হয়েছে। এটা মক্কাতে হোক, মদিনাতে হোক, যে জায়গায় হোক না কেন, বিশ্ববিখ্যাত বরেণ্য আলেম যারা, তারা সবাই এই ফতোয়া দিয়েছে। তবে যেহেতু মক্কা মদিনায় প্রচন্ড ভিড় হয়, প্রচন্ড ভিড় থাকে এবং বিশাল মসজিদ, লাখো মানুষের সমাগম হয়, এমত অবস্থায় যদি কোনো ব্যক্তি নিরুপায় হয়, বের হওয়া ছাড়া, সামনে দিয়ে গমন করা ছাড়া তার উপায় নেই, নচেত কাপড় নষ্ট হয়ে যাবে, মুসল্লা আরো নষ্ট হবে, ক্ষতিটা আরো বেশি হবে, অথবা দলছুট হয়ে যাওয়ার ভয় রয়েছে, হারিয়ে যাওয়ার ভয় রয়েছে, ইত্যাদি ইত্যাদি বড় ধরনের সমস্যায় পড়ার সম্ভাবনা রয়েছে, তাহলে আপনি আল্লাহকে আপনার সাধ্য মতো ভয় করুন, আপনি আপনার আল্লাহকে সাধ্য মতো ভয় করুন। নিরুপায় হয়ে যদি আপনি সামনে দিয়ে যান, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা মাফ করবেন। আমরা যারা নামাজ পড়ি আমাদেরও দায়িত্ব রয়েছে আমি কোথায় নামাজে দাঁড়াবো। একজন মুসল্লি তিনি যখন নামাজ পড়বেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশনা দিয়েছেন সূত্রা নেওয়া, উপযুক্ত জায়গা চয়ন করা। আপনি রাস্তার পাশে নামাজ পড়বেন যেখানে মানুষ যাতায়াত করছে, এটা তো আপনি একটা বড় দোষী, আপনি প্রথম দোষী। যেমন এই যেখানে এই যে রাস্তা, এটা আপনি যদি সালাম ফেরানোর পরে ফরজ নামাজের পরে এখানে সুন্নতে দাঁড়ান, তা হাজার হাজার লাখো মানুষের মধ্যে শত শত মানুষের তো প্রয়োজন আছে, তাড়াতাড়ি বের হবে। রাস্তাতে আপনি নামাজে দাঁড়িয়ে গেলেন, ফরজ হয়ে গেল, আপনি সুন্নতে এদিকে পড়েন, দুই চার পাঁচ মিনিট পরে পড়েন, একটু সাইড হয়ে এই যে কত পিলার রয়েছে এগুলোকে আপনি সূত্রা বানিয়ে পড়েন, তাহলে আপনিও নামাজটা নিরাপদ হচ্ছে, আপনার সতর্কতার কারণে আল্লাহ তাআলা আপনাকে সওয়াব দেবেন। অন্যান্য সাধারণ মুসলিম যারা জানে না এই বিধানটা, এই ভুলে পতিত হওয়া থেকে তারাও রক্ষা পায়। এই জন্য এই ক্ষেত্রে আমাদের দুই শ্রেণীর মানুষেরই দায়ভার রয়েছে, দায়িত্ব রয়েছে। যারা নামাজ পড়ছি, কোথায় পড়ছি এটা আমাদের দেখা দরকার, যারা গমন করছি নামাজের সামনে দিয়ে গমন করছি কিনা এই ব্যাপারে সতর্ক থাকা দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। এই বলে আমার আজকের আলোচনা শেষ করছি। সম্মানিত দিনী ভাইয়েরা, আগামী সোমবার থেকে, শনি রবিবার বাদে সোমবার থেকে আমাদের এই জায়গায় আসরের নামাজের পর নিয়মিত বয়ান পেশ করা হবে। আপনারা নিজেরা উপস্থিত হবেন, অন্যদেরকে উদ্বুদ্ধ করবেন, এই কামনা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।